বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। ইংরেজি গল্প 7। 7. A beautiful bike. Benny is a good boy. He will be 8 years old. He is in the third grade. He goes to Park Elementary School. An elementary school is for kids. It is only 1 mile away. He walks to school. It only takes 20 minutes. When it rains, he wears a raincoat. He used to take an umbrella, but he lost the umbrella. His mother gave him another umbrella. He broke that one. His mom said, "You and umbrellas don't get along." Benny wants a bicycle. He can ride the bike to school. After school, he can ride with his friends. He can ride the bike to the swimming pool. He can ride the bike to the library. His mom and dad took him to the bike store. They asked him to look at the bikes. He looked at all the bikes. He chose a red one. He showed his parents. Dad said it cost too much. He told Benny to choose another bike. Benny chose a blue bike. Dad said the blue bike was the right price. 7. একটি সুন্দর সাইকেল।
Benny is a good boy. Benny একজন ভালো ছেলে। He will be 8 years old. তার বয়স 8 বছর হবে। He is in the third grade. Say third গ্রেডে পড়ে। He goes to Park Elementary School. Say park প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। An elementary school is for kids. একটি প্রাথমিক বিদ্যালয় হচ্ছে বাচ্চাদের জন্য। It is only 1 mile away. এটা মাত্র 1 মাইল দূরে। He walks to school. সে স্কুলে হেঁটে যায়। It only takes 20 minutes. এতে কেবল 20 মিনিট সময় লাগে। When it rains, he wears a raincoat. যখন বৃষ্টি হয় তখন সে রেইনকোট পরে। রেইনকোট মানে হচ্ছে বর্ষাতি মনে হয়, বর্ষাতি পরিধান করে। He used to take an umbrella. সে একটি ছাতা নিতে অভ্যস্ত ছিল, মানে একসময় সে ছাতা ব্যবহার করত।
But he lost the umbrella. কিন্তু সে ছাতাটি হারিয়ে ফেলেছে। His mother gave him another umbrella. তার মা তাকে আরেকটি ছাতা দিয়েছিলেন। He broke that one. সে সেটি ভেঙে ফেলেছে। His mom said, "You and umbrellas don't get along." তার মা বলেছিলেন, তুমি এবং ছাতা একসাথে থাকতে পারো না। Benny wants a bicycle. Benny একটি সাইকেল চায়। He can ride the bike to school. সে সাইকেলে চড়ে স্কুলে যেতে পারে। After school he can ride with his friends. বিদ্যালয়ের পরে সে তার বন্ধুদের সাথে চড়তে পারে, মানে সাইকেলে চড়তে পারে বা সাইকেল চালাতে পারে বা আরোহণ করতে পারে। স্কুলের পরে সে তার বন্ধুদের সাথে সাইকেলে চড়তে পারে। He can ride the bikes to the swimming pool. সে সাইকেলে আরোহণ করে সুইমিং পুলে যেতে পারে। He can ride the bike to the library. সে সাইকেলে আরোহণ করে গ্রন্থাগারে যেতে পারে।
His mom and dad took him to the bike store. তার মা এবং বাবা তাকে সাইকেলের দোকানে নিয়ে গিয়েছিলেন। They asked him to look at the bikes. তারা তাকে জিজ্ঞাসা করেছিলেন সাইকেলগুলো দেখতে। তারা তাকে মানে অনেকগুলো সাইকেল থেকে একটা সাইকেল পছন্দ করতে বলেছিলেন। তারা তাকে সাইকেলগুলো দেখতে বলেছিলেন। He looked at all the bikes. সে সবগুলো সাইকেল দেখেছিল। He chose a red bike. সে একটি লাল সাইকেল পছন্দ করেছিল। He showed his parents. সে তার বাবা মাকে এটি দেখিয়েছিল। Dad said it cost too much. বাবা বলেছিলেন এটির দাম খুব বেশি। He told Benny to choose another bike. তিনি বেনিকে বলেছিলেন অন্য আরেকটি সাইকেল পছন্দ করতে। Benny chose a blue bike. Benny একটি নীল সাইকেল পছন্দ করেছিল। Dad said the blue bike was the right price. বাবা বলেছিলেন যে নীল বাইকটির দাম মানে সঠিক, মানে বাবার কাছে যেই টাকা ছিল সেটার দাম নীল বাইকের সাথে মিলে যায়। আচ্ছা, বাবা বলেছিলেন নীল বাইকটির ঠিক আছে। বাবা বলেছিলেন নীল সাইকেলটির দাম ঠিক আছে। ৭. একটি সুন্দর সাইকেল। বেনি একজন ভালো ছেলে। তার বয়স ৮ বছর হবে। সে থার্ড গ্রেডে পড়ে। সে পার্ক প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। একটি প্রাথমিক বিদ্যালয় হচ্ছে বাচ্চাদের জন্য। এটা মাত্র ১ মাইল দূরে। সে হেঁটে স্কুলে যায়। এতে কেবল ২০ মিনিট সময় লাগে। যখন বৃষ্টি হয় সে বর্ষাতি পরিধান করে। একসময় সে ছাতা ব্যবহার করত, কিন্তু সে ছাতাটি হারিয়ে ফেলেছে। তার মা তাকে আরেকটি ছাতা দিয়েছিলেন, সে সেটি ভেঙে ফেলেছে।
তার মা বলেছিলেন, তুমি এবং ছাতা একসাথে থাকতে পারো না। বেনি একটি সাইকেল চায়। সে সাইকেলে চড়ে স্কুলে যেতে পারে। স্কুলের পরে সে তার বন্ধুদের সাথে সাইকেলে চড়তে পারে। সে সাইকেলে আরোহণ করে সুইমিং পুলে যেতে পারে। সে সাইকেলে আরোহণ করে গ্রন্থাগারে যেতে পারে। তার মা ও বাবা তাকে সাইকেলের দোকানে নিয়ে গিয়েছিলেন। তারা তাকে সাইকেলগুলো দেখতে বলেছিলেন। সে সবগুলো সাইকেল দেখেছিল। সে একটি লাল সাইকেল পছন্দ করেছিল। সে তার বাবা মাকে এটি দেখিয়েছিল। বাবা বলেছিলেন, এটির দাম খুব বেশি। তিনি বেনিকে বলেছিলেন অন্য আরেকটি সাইকেল পছন্দ করতে। বেনি একটি নীল সাইকেল পছন্দ করেছিল। বাবা বলেছিলেন, নীল সাইকেলটির দাম ঠিক আছে।